আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই ভাইরাল কামাল ভাই হাজীগঞ্জের আবারও আপনাদের সামনে চলে এলো একটি গান করার জন্য। আজকে আমরা কার গান শুনবো সর্বপ্রথম কামাল ভাইয়ের মুখ থেকে জানবো। আজকে কার গান শোনাবেন কামাল ভাই?
হুম, বাউল সালামের গান করছে।
বাউল সালামের গান। আসলে বাউল সালামের গান কামাল ভাই কণ্ঠে অত্যন্ত ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। এ বাবু, তুমি গান শুনবা? হ্যাঁ, গান শুনবা। আচ্ছা কামাল ভাই, আপনার বাগনি, আপনার বাগি গান শুনতে যাচ্ছে, গান শুনান।
হ্যাঁ, আমি কেন তারে দেখেছিলাম রে, কেন তারে দেখেছিলাম তাকি তামন্দের মতো, আমার শত দোষে শত দোষের দোষী দুই নয়ন। আমি কেন তারে দেখেছিলাম তাকি তামন্দের মতো, শত দোষে শত দোষের দোষী দুই নয়ন। আরে অন্ধের কি আর নাই রে চেতন, কোনটা লোহা কোনটা কাঞ্চন রে, হারে অন্ধের কি আর নাই রে চেতন, কোনটা লোহা কোনটা কাঞ্চন রে। আরে অন্ধে কিছি নিতে পারে, অন্ধে কিছি নিতে পারে কে বা তার মন মহাজন, শত দোষের শত দোষের দোষী দুই নয়ন। আমি কেন তারে দেখেছিলাম তাকি তামন্দের মতন, শত দোষের শত দোষের দোষী দুই নয়ন। আরে যারে আমি করলাম রে বিশ্বাস, খেরে নিল ফুলের সুবাস রে। আরে যারে আমি করলাম গো বিশ্বাস, কেড়ে নিল ফুলের সুবাস রে।
আরে জানতাম কি আর তুই বন্ধুয়া করবে আমার সর্বনাশ। শত দোষে শত দোষের দোষী দুই নয়ন, আমি কেন তারে দেখেছিলাম তাকিতাম অন্ধের মতন। শত দোষের শত দোষের দোষী দুই নয়ন। আরে দদি জেনে খাইলাম গো সোনা, আমার মন জানে আর কেউ জানে না গো। আরে দদি জেনে খাইলাম গো সোনা, মন জানে আর কেউ জানে না গো। আরে মিছা প্রেমে হইয়া পানা কান্দে সালাম সর্বক্ষণ। শত দোষের শত দোষের দোষী দুই নয়ন, আমার শত দোষের শত দোষের দোষী দুই নয়ন।
প্রিয় দর্শক শ্রোতা, শুনতে পাচ্ছেন আসলে কামাল ভাইয়ের কণ্ঠে সে সালাম সরকারের সেই গানগুলো। আসলে কামাল ভাইয়ের কণ্ঠ মানেই তো আপনারা জানেন যে বাউল সালামের কণ্ঠ নকল। যাক দর্শক শ্রোতা, গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। গানটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি কেউ কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই চান, অবশ্যই স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ভালো থাকেন। কাকা কেমন লাগছে গান?
ভালোই লাগছে।
ভালো লাগছে? কাকা গানটা কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আপনি কি করেন?
আমি মাথা বেশি।
মাঠা বেচেন? আচ্ছা।